আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। কেমনে যাব আমি, কেমনে যাব আমি বড়ই অসহায়, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। কেমনে যাব আমি, কেমনে যাব আমি বড়ই অসহায়, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। মদিনার ধুলো বালি পেতাম যদি হায়, সুরমা বানিয়ে দিতাম চোখের তারায়। মদিনার ধুলো বালি পেতাম যদি হায়, সুরমা বানিয়ে দিতাম চোখের তারায়। হয়েছেন দামি তারা, হয়েছেন দামি তারা নবীর ছোঁয়ায়, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। কেমনে যাব আমি, কেমনে যাব আমি বড়ই অসহায়, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। থাকিত দেহে যদি পাখির ডানা, উড়িয়া যেতাম আমি সোনার মদিনা। থাকিত দেহে যদি পাখির ডানা, উড়িয়া যেতাম আমি সোনার মদিনা। হইতো পূরণ আমার, হইতো পূরণ আমার মনের বাসনা, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা।
অধমেই মুক্তার হোসেন বড়ই অসহায়, নবী গো দয়া করে ডেকে লও আমায়। অধমেই মুক্তার হোসেন বড়ই অসহায়, নবী গো দয়া করে ডেকে লও আমায়। দেখিতে চাই গো নবী, দেখিতে চাই গো নবী তোমারি রওজা, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা। কেমনে যাব আমি, কেমনে যাব আমি বড়ই অসহায়, মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা। মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনা।